রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলা, হে আল্লাহ, আপনি আমাদের জিন্দেগি সমস্ত গুনাহ মাফ করে দেন হে আল্লাহ। হে আল্লাহ, আমরা যার হাত উত্তোলন করেছি হে আল্লাহ, আপনি আমাদের পিতামাতা আল্লাহ যারা হে আল্লাহ এক শহীদ ভাইয়ের হে আল্লাহ, হে আল্লাহ গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে হে আল্লাহ, হে আল্লাহ যে ভাইকে হারিয়েছি হে আল্লাহ, হে আল্লাহ তাকে বুকে তাজা রক্ত দিলে দিয়ে হে আল্লাহ শহীদের মর্যাদা দান করেন হে আল্লাহ, হে আল্লাহ তাকে শহীদ হে আল্লাহ শহীদের মর্যাদা দান করেন হে আল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের সঙ্গে দোয়া খানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবুল ও মঞ্জুর করেন হে আল্লাহ। আল্লাহ এই হত্যার হে আল্লাহ যারা হত্যা করেছে হে আল্লাহ তাদের পরিপূর্ণ বিচার হে আল্লাহ, হে আল্লাহ আপনার কাছে সোপর্দ করলাম আল্লাহ মালিক হে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন।
ভাই, আমাদের পরবর্তী গন্তব্য কোথায়? যাদু ভাই, নেক্সট গন্তব্য।
সাগর ভাই কই আছেন?
ব্যানটাকে
আসসালামু আলাইকুম।
আমি আসছি দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে। সারা দেশে হাজার হাজার, সরকার যে প্রথম দিকে ঘোষণা করছিল যে এত কয়জন শহীদ হয়েছে, মানে মানে সীমিত কয়জন, আসলে তো বিষয়টা সত্য ঘটনা এরকম না। গণভবন থেকে গণকবর উদ্ধার হচ্ছে এখন, মানে খুনি হাসিনা এই লাশ নিয়ে ঘুমায়ছিল। কিভাবে এটা সম্ভব, একটা রাষ্ট্রপ্রধান সে লাশ নিয়ে ঘুমায় থাকতে পারে? এটা আমাদের একটা প্রশ্ন, বিশ্ববাসীর কাছে প্রশ্ন, বিশ্বে কোথাও যেন এই খুনিকে আশ্রয় প্রশ্রয় দেওয়া না হয়। কারণ এখন বিভিন্ন জায়গায় শুধু গণকবর গণভবনে পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে গণকবর উদ্ধার হচ্ছে। অগণিত অগণিত এখনও পরি মানে সঠিক হিসাব, শহীদের সঠিক হিসাব এখন আমাদের পরিপূর্ণতা আসেনি। আমরা চাই এই শহীদের হিসাবটা পরিপূর্ণতা আসুক, অনেক আহত তাদের হিসাব আসুক, কারণ এদের তো বীরের মর্যাদা দিতে হবে। যারা আজকে এই পাঁচ আগস্ট আমি বলবো না, আমি বলবো ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এটা হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। বাংলাদেশের চলমান আন্দোলনকে সতেরো বছর ধরে আন্দোলনের ফসল আজকে তিল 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 করে আজকে বিস্ফোরিত হয়েছে। কিন্তু খুনি হাসিনা এটাকে বেমালুম একদম মানে মূল্যায়নও করতে চায়নি যে এরা কি করবে, কিন্তু এই ছাত্র জনতা কি করতে পারে তা বায়ান্ন থেকে বাংলাদেশের ইতিহাস দেখলেই বোঝা যায় যে ছাত্ররাই সব কিছু পারে।
আর আজকে মনে করেন যে আমি আমি আসছি যে শহীদ সাব্বিরের কবর জিয়ারত করার জন্য আসছি। আমি তার বাবার সাথে কথা বলবো, কারণ হচ্ছে আমাকে বলে দিয়ে মানে কেন্দ্র থেকে বলছে যে যেহেতু তারা ডেথ সার্টিফিকেট আনছে কিনা এটাও কিন্তু আমরা জানি না, সেই জন্য আমাকে পাঠাইছে যে ডেথ সার্টিফিকেট, কারণ এটা তো পরবর্তীতে লাগবে, তার কোনো সুবিধা অসুবিধা এটা যদি না হয় তাহলে তার তালিকায় তো আসবে না। এই জন্য সে যে হাসপাতালে মারা গেছে সেখান থেকে ডেথ সার্টিফিকেট নিতে হবে, ডেথ সার্টিফিকেট নিয়ে তারপরে হচ্ছে মামলা করতে হবে, তা নাহলে মামলা না করলে এর এর কোনো আসলে এর জীবনই বৃথা হয়ে যাবে। কিন্তু আসলে তো সে আমাদের, আমরা জীবন দেইনি, কিন্তু আমাদের উদ্ধার করে গেছে, সে বাংলাদেশকে উদ্ধার করে গেছে, বাংলাদেশের জনগণকে উদ্ধার করে গেছে। শুধু বাংলাদেশের জনগণ না, আওয়ামী লীগ আওয়ামী লীগ যারা করে আওয়ামী লীগরে বাঁচাই গেছে। কারণ আওয়ামী লীগের যে নেত্রী ছিল সেই নেত্রী যে তাদের সাথে বেইমানি করেছে, সন্তান রেখে মা পালিয়ে যায়, এরকমের কুলাঙ্গার মা পৃথিবীতে আমি দেখি নাই শেখ হাসিনার মতন। শেখ হাসিনা একটা কুলাঙ্গার মা, এতদিন শুনে এসেছি আমরা কুলাঙ্গার সন্তান হয় না, আজকে আমরা একজন কুলাঙ্গার মা পেয়েছি। বিশ্ববাসী দেখছে যে একজন কুলাঙ্গার মা শেখ হাসিনা, খুনি হাসিনা। খুনি হাসিনার এই বিচার, গণহত্যার বিচার আমরা চাই। আমরা চাই এই শহীদের মর্যাদা আমরা যেন বীরের মর্যাদা দিতে পারি। বর্তমান অন্তর্বতীকালীন সরকার আছে, তারা অবশ্যই এর মূল্যায়ন করবে। আর আমি বলতে পারি, আমি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, আমি স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রের তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক, আমি আমার দলের পক্ষ থেকে বলছি, আমার দল যদি আসে তাদের সর্বোচ্চ সর্বোচ্চ সম্মাননা এবং তাদের, যেহেতু তার একটা ছেলে, আপনি প্রশ্ন করছেন একটা ছেলে, তাদের সার্বিক সার্বিক সহযোগিতা দল, আমার দল বহন করবে, এটা আমি আপনাদের সামনে বলে গেলাম।
ইনশাল্লাহ।
সাবেক চিতলমারী উপজেলা বিএনপির সভাপতি, বর্তমান চিতলমারী উপজেলার আহ্বায়ক হিসাবে জনাব তারেক রহমানের ধারাবাহিকতায় নির্দেশেই আমাকে আহ্বায়ক করা হয়েছে। আমি আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করে আসছি চিতলমারী উপজেলা বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনকে একযোগে নিয়ে। আপনারা জানেন, কোমলমতি ছাত্রছাত্রীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। আমরা এই শহীদ সাব্বিরের কবর জিয়ারত করতে এবং তার পরিবারের পাশে বিএনপি দফায় দফায় একাধিকবার আমরা আসছি, আমাদের নেতারা আসছেন এবং একটু আগেও আমাদের চিতলমারী এই এক আসনের সাবেক এমপি মুজিবুর রহমান সাহেব সহ অনেক নেতারা, আমরা আরেকজন শহীদ ছিলেন তার কবর জিয়ারত করেছি, জসিম ফকির চিঙ্গুড়িয়া। সেখান থেকে আমি এখানে আসছি ভাইয়ের মেসেজ পেয়ে। আমরা এখানে আগেও এসেছি। আমরা এই আল্লাহর কাছে প্রার্থনা করি এ যেন শহীদের মর্যাদা পায়। সাথে সাথে আমি এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে প্রার্থনা করি তার উপযুক্ত বিচার সহ এই পরিবারের যেন যে সান্ত্বনাটি আছে সেটা যেন পায়। এবং আমার নেতা বলেছেন, কখনো আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ পাক যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ক্ষমতা আসীন করেন, তখন আমরা, আমাদের নেতা বলেছেন, আমরা এই শহীদের পরিবারের পাশে আছি এবং থাকবো, অর্থনৈতিক সকল সহযোগিতা আমরা দেব ইনশাআল্লাহ।